Tripura আদিবাসী মহিলা সমিতির উদ্যোগে নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার সহ আদিবাসী মহিলা সমিতির কর্মীবৃন্দ। আয়োজিত অনুষ্ঠানে নবনির্বাচিত বিধায়ককে এদিন পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানানো হয়। পরে তিনি বক্তব্য রেখে বলেন, তিনি জনগণের স্বার্থে বিগত দিনের মতো কাজ করবেন।
আমি বিধায়ক হিসাবে আপনাদের আশীর্বাদে, আপনাদের আন্তরিক প্রচেষ্টায় বলবো বা সহযোগিতায়, যখন বিধায়ক হয়েছি তখন রাজ্য সরকার বা বেসরকারি বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান আমাকে সম্বোধিত করেছে। খুব ভালো লাগছে যে আমাকে তারা সুন্দরভাবে গ্রহণ করেছে। তো আজকে Tripura মহিলা আদিবাসী সমিতির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছে তাতে আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। খুব ভালো লাগছে, কারণ আমি এই সমিতি যখন অনুপমা মুখার্জি ছিলেন তখন দুই একবার আমার সুযোগ হয়েছিল দুই একটি প্রোগ্রামে আসার, এবং ওনার মৃত্যুদিনও আমি উপস্থিত ছিলাম, শেষ শ্রদ্ধা জানিয়েছিলাম, আমার মনে আছে। তো উনি একটা বলেছেন এখানে আমাদের সম্পাদিকা, উনি একটা ব্যক্তি প্রতিষ্ঠান অনুপমা মুখার্জি। উনি বিশেষ করে আমরা যতটা জানি নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের স্বাস্থ্য নির্ভর করার ক্ষেত্রে তখনকার সময় কিন্তু কঠিন কাজ ছিল। এখন যতটা সরকারি সহযোগিতা, কেন্দ্রীয় সরকারের প্রকল্প, রাজ্য সরকারের প্রকল্প বা বিভিন্নভাবে ব্যক্তিরা সচেতন হয়ে বা সমাজের দায়িত্ব নিয়ে বা কর্তব্যকে সামনে রেখে যেভাবে কাজ করছেন, তখনকার সময় কিন্তু এই সমিতি অনেকটাই কঠিন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.